হাতে কি বলো দেখি, কি কি চকলেট মিষ্টি?
লিজেন্ডারি এই বিজ্ঞাপনটার কথা মনে আছে? এই জিনিসটা হাতে পাওয়ার পরে আমারও অবস্থা সেম হয়েছে। আমি লিটারালি বুঝতে পারতেছি না যে জিনিসটা আসলে কি। এবং এটা নিয়ে একটা ছবি আমি যখন ফেসবুকে পোস্ট করলাম, আপনারা চালাকি করে এই এআই জামানায় অনেকে ধরে ফেলছেন যে এটা হলো ইউগ্রিনের X seven five three Nexode Pro sixty five ওয়াটের আলট্রা স্লিম Fast Charger. ভাই দেখেন প্রযুক্তি কি পরিমাণে অ্যাডভান্স হয়ে গেছে। আমার এই হাতের মধ্যে সিক্সটি ফাইভ ওয়াটের একটা চার্জার, এবং এটা কিন্তু সম্ভব হয়েছে গ্যালিয়াম নাইট্রেট টেকনোলজির কারণে। আগের যে কনভেনশনাল সিলিকন ব্যবহার করা হইতো সেইটার থেকে এই গ্যালিয়াম নাইট্রেট ব্যবহার করার কারণে তিনটা জায়গায় ম্যাসিভ ইমপ্রুভমেন্ট আনছে। তার মধ্যে একটা হলো দেখেন সাইজটা ছোট হয়ে গেছে এবং এইগুলো অনেক কম হিট জেনারেট করে, যে কারণে যখন আপনি ফোনে বা ল্যাপটপে চার্জ করতে যাবেন লম্বা সময় ধরে এটা ফাস্ট চার্জ করতে পারে। আর একটা ব্যাপার হলো এটা অনেক বেশি পাওয়ার এফিশিয়েন্ট, অর্থাৎ চার্জ দিতে গেলে বেশি বিদ্যুৎ অপচয় হয় না। এবং এই যে চার্জারটা দেখেন এত সুন্দর লুকিং, মানে লিটারালি দেখে কোনো অ্যাঙ্গেল থেকে আপনার চার্জার মনে হবে না। এবং এই জিনিসটা এখান থেকে যে প্লাগটা আছে এটা আনফোল্ড করা যায়। অনেক সময় সোফার নিচে বা অনেক জায়গায় আমরা চার্জার প্লাগ করতে চাই, সেই জায়গায় কিন্তু এটা কাজে দিবে। এবং আপনি জাস্ট ইমাজিন করেন এই জিনিসটা নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছেন এবং এইটা দিয়ে যে কোনো laptop, smartphone, power bank charge করতে পারবেন। এমন একটা ফর্ম ফ্যাক্টর যে কোনো ব্যাগে তো নিতেই পারবেন। আপনি যদি স্মার্টফোনের পাশাপাশি এটা ক্যারি করতে চান, পকেটে জাস্ট ঢুকায় রাখেন, ইজিলি কিন্তু এটা ক্যারি করে ফেলতে পারবেন। এবং এখানে তিনটা পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা টাইপ সি এবং টাইপ এ পোর্ট, যার মধ্যে থেকে একটা থেকে আপনারা সর্বোচ্চ পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন এই টাইপ সি ওয়ান পোর্ট দিয়ে, এবং দুই নম্বর টাইপ সি পোর্ট দিয়ে আপনারা তিরিশ ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন। এবং যে টাইপ এ পোর্টটা রয়েছে এটা দিয়ে আপনারা বাইশ ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন। এবং একসাথে যদি দুইটা টাইপ সি পোর্ট ব্যবহার করেন তাহলে forty five plus twenty watt পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন। আর যদি তিনটা একসাথে ব্যবহার করেন তাহলে টোয়েন্টি টোয়েন্টি এবং ফিফটিন ওয়াট পর্যন্ত আপনারা এটা থেকে আউটপুট পাবেন। এবং এই জিনিসটা যদি আপনারা এখন পারচেস করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। Global Brand কিন্তু এইটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, সো যেখান থেকে কেনেন মেক শিওর যে গ্লোবাল ব্র্যান্ডের স্টিকারটা আছে। আর এই মুহূর্তে যদি তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে পারচেস করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে আমি তাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখন বিক্রি হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকায়, যখন দেখতেছেন তখন হয়তো বা আরো দাম কমতেও পারে বাড়তেও পারে। আর কেমন লাগলো এই আলট্রা মডার্ন ফাস্ট চার্জারটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কেউ আপনারা ব্যবহার করেন তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।